নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মন্ডল এই পর্বে আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। দেখুন, এই পর্বের প্রতিবেদনটি গুরুত্বপূর্ণ। কারণ কেন গুরুত্বপূর্ণ? আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তার একাধিক নেতা মন্ত্রীর বিরুদ্ধে এবং একাধিক সরকারি দপ্তরের বিভিন্ন কর্তা ব্যক্তির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের তো অন্ত নেই, অন্তহীন দুর্নীতির অভিযোগ। আর এই দুর্নীতির অভিযোগের তদন্তের ভার অধিকাংশ ক্ষেত্রেই গিয়ে পড়ে CBI এর উপরে। তেমনি একটি আরজিকর কাণ্ড, সেই আরজিকর কাণ্ডের তদন্তের ভারও কিন্তু পড়েছিল CBI এর উপরে আদালতের নির্দেশে। আর যখন CBI কে তদন্তের ভার দেওয়া হয়, সেই সময় সংবাদ মাধ্যমের একটা অংশ এবং আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, এইখানে এই সোশ্যাল মিডিয়ার বন্ধুদের একটা বড় একটা অংশ তারা ফলাও করে একথাই প্রচার করবার চেষ্টা করেছিলেন, CBI এলো, এইবার সমস্ত দোষীরা হচ্ছে ধরা পড়বেন, সঠিক তদন্ত হবে, তাদের সাজা হবে, এরকম একটা প্রচারের ফানুস কিন্তু তারা তৈরি করেছিলেন, যার ফলেই মানুষ কিন্তু CBI এর উপরে একটু ভরসা করেছিল যে সঠিক তদন্ত হবে। কিন্তু CBI কি করলো? CBI Kolkata Police গ্রেপ্তার করেছিল সেই সঞ্জয় রায়কে। CBI কিন্তু সেই সঞ্জয় রায়ের বাইরে আর খুব একটা বেরোতে পারেনি। Sanjoy Ray এর তার একার বিরুদ্ধে চার্জশিট জমা করে, তার বিরুদ্ধে বিচার শুরু হয় এবং বিচার শেষে তাকেই দোষী সাব্যস্ত করা হয়। CBI এর হচ্ছে তদন্তের রিপোর্টের ভিত্তিতে আদালত তাকে দোষী সাব্যস্ত হয়। আগামী সোমবার তার কি সাজা হবে সেই সাজা ঘোষণা হবে আগামীকাল। কিন্তু ওই যে তথ্য প্রমাণ লোপাট, ওই মহিলা চিকিৎসকের খুন, ধর্ষণ বা ধর্ষণ খুন যাই বলেন, তার তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছিল। এছাড়া বিভিন্ন দুর্নীতির অভিযোগ উঠেছিল। Sandeep Ghosh আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ এবং টালা থানার প্রাক্তন ওসি Abhijit Mondal এর বিরুদ্ধে CBI কিন্তু এই দুজনের বিরুদ্ধে চার্জশিট দিতে ব্যর্থ হয়েছে বলা যেতে পারে। তাদের বিরুদ্ধে চার্জশিট দিতে পারেনি, সেই কারণেই তাদের আদালত থেকে জামিনে মুক্তি করে দেওয়া হয়েছে, জামিনে তারা মুক্তি পেয়েছেন। কিন্তু এই Sanjoy Ray দোষী সাব্যস্ত হলো। দোষী সাব্যস্ত হওয়ার পর এই যে সমস্ত সমাজ মাধ্যমের বন্ধুরা এই CBI কে ফলো করে প্রচার করেছিলেন, CBI সুনাম করতে করতে মুখে ফেনা উঠে গিয়েছিল। হ্যাঁ, আমি ইচ্ছাকৃতভাবে এই কথাটা ব্যবহার করলাম যে CBI সুনাম করতে করতে মুখে মানে ফেনা উঠে গিয়েছিল এরকম একটা অবস্থায়। কিন্তু Sanjoy Ray দোষী সাব্যস্ত হওয়ার পর CBI এর তদন্তের গতি প্রকৃতি দেখে CBI এর প্রতি আজকে তারা বিরক্ত প্রকাশ করছে, CBI এর প্রতি তারা অসন্তুষ্ট, হতাশা প্রকাশ করছে এই সমাজ মাধ্যমের, এই ইউটিউবের সেই সব বন্ধুরা। তার মধ্যে একজন আছে, তিনি এমনভাবে প্রচারটা করবার চেষ্টা করেন এই রাজ্য সরকারের বিরুদ্ধে, করতে গিয়ে তিনি কেন্দ্রীয় সরকারের ওই যে একই কথা বলি, সুনাম করতে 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 তিনি কি বলবেন সেসব জ্ঞান হারিয়ে ফেলেন। এরকম একজন বন্ধু আছেন, আজকে তিনি CBI এর এই তদন্ত প্রক্রিয়ায় যথেষ্ট হচ্ছে অসন্তুষ্ট, যথেষ্ট হতাশাগ্রস্ত, হতাশ হয়ে পড়েছেন, তার কথায় প্রকাশিত হয়েছে। তিনি বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন। মন্তব্য করতে গিয়ে তিনি একটা কথা বলেছেন যে কাদের নির্দেশে CBI এমন আচরণ করছে। এবং সেই সঙ্গে আরেকটি কথা আপনাদের কাছে তুলে না ধরলেই ঠিক হবে না, সেটা হচ্ছে এবিপি আনন্দ যে হচ্ছে ওই Abhaya RG Kar এর যে মহিলা চিকিৎসক তাকে হত্যা করা হয়েছিল, তার বাবা মায়ের কাছে গিয়েছিল সাক্ষাৎকার নেওয়ার জন্য। সাক্ষাৎকারে কি বলেছে জানেন? যে CBI এখন আর তাদের সঙ্গে কথাও বলে না। শুনুন কি বলছে, হচ্ছে ওই Abhaya র মার যে বক্তব্যটা সেটা শুনুন। Abhaya র মা কতটা হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, কিন্তু তিনি একথাও বলেছেন হতাশা হবার জায়গা নেই, ধৈর্য হারাতে তিনি না করেছেন। শুনুন কি বলে, তারপরে আমি আরো কিছু কথা বলবো আপনাদের কাছে।
আমরা যে ধরনের পিটিশন করেছি, যে কোশ্চেনগুলো রেখেছি, তার অ্যান্সারগুলো CBI কে দিতেই হবে এবং কোর্টের মাধ্যমেই আমরা নেব। আমরা সরাসরি আর CBI সঙ্গে কোনো কথাই
CBI এখন আমাদের সঙ্গে কথা বলে না, ফোন ধরে না। আমরা কোর্টে যখন দেখা হয় তখন, কালকে তো সীমা পাহুজার ওখানে প্রেজেন্ট থাকার কথা ছিল, উনি তো তদন্তকারী অফিসার, উনি তো প্রেজেন্ট ছিলেন না সেখানে, একদম ছিলেন না।
না, কোর্টে ছিলেন।
আমি দেশের মানুষকে এবং সাধারণ মানুষকে, জুনিয়র ডক্টর, সিনিয়র ডক্টর বা সাধারণ মানুষ দেশে বিদেশে সবাই যারা আমার মেয়েকে ঘরের মেয়ে মনে করেছিলেন তাদের বলবো, এই রায়ে কোনো হতাশও হবেন না, আনন্দও হবেন না।
আনন্দ হওয়ারও কিছু নেই, হতাশ হওয়ারও কিছু নেই।
আনন্দ আমরা কোনোদিনই হব না, কারণ আমার মেয়েটা আর কোনোদিনই ফিরবে না, তার স্বপ্নও আর কোনো পূরণ হবে না। তবে হতাশ হবেন না, কারণ লড়াই আরও অনেক বাকি। আমাদের কোর্টের লড়াইও জারি থাকবে, রাস্তার লড়াইও জারি থাকবে। আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন।
তা এখন এই হচ্ছে বিষয়। আজকে ওই সাংবাদিক বন্ধু তিনি একটা সময় কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন, পরবর্তীকালে এই শাসকের দ্বারা তিনি অত্যাচারিত হয়েছিলেন, সেটা আমরা প্রত্যেকেই জানি। তিনি বহুবার এই নিয়ে অনেক প্রতিবেদন করেছিলেন, তার উপরে যে অত্যাচার হয়েছিল তে নিয়ে তিনি অনেক প্রতিবেদনও করেছেন। পরবর্তীকালে তিনি বিজেপির সঙ্গে যুক্ত হয়েছিলেন, বিজেপির প্রার্থীও পর্যন্ত হয়েছিলেন, বিজেপির মুখপাত্র। পরবর্তীকালে তিনি মুখপাত্র পদ থেকে সরে গেছেন। এখন তিনি শুভেন্দু অধিকারীর নাম জপতে জপতে হচ্ছে শুভেন্দু অধিকারীর নাম জপেন, এক গ্লাস জল খান, শুভেন্দু অধিকারীর প্রশংসা করেন, এক গ্লাস জল খান। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে আজকে বিজেপি পন্থী হচ্ছে সমাজ মাধ্যমের বন্ধুরা এবং বিজেপির নিচুতলার একটা অংশ, তারাও কিন্তু আজকে এই সিবিআই এর প্রতি অসন্তুষ্ট, সিবিআই এর প্রতি হতাশ হয়ে পড়েছেন। আর সিবিআই কে পরিচালনা করে কারা? সিবিআই তো একটা কেন্দ্রীয় সরকারি তদন্তকারী সংস্থা, আর সিবিআই পরিচালিত হয় প্রধানমন্ত্রীর দপ্তর থেকে। প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদী, বিজেপির এই মুহূর্তে প্রধান মুখকে নরেন্দ্র মোদী, অমিত শাহ। তাহলে বিজেপি কি চায় এই রাজ্য থেকে এই অপরাধীদের সঠিকভাবে হচ্ছে ধরে তাদেরকে ন্যায্য তদন্ত করে তাদের সাজা হোক? এই প্রশ্নটা উঠে দাঁড়িয়েছে। যদি বিজেপি এটা চাইতো তাহলে শাসক দলের যে সমস্ত নেতা মন্ত্রীরা, বিভিন্ন সরকারি দপ্তরের বড় বড় কর্তা, যাদের সঙ্গে হচ্ছে শাসক দলের হচ্ছে একটি যোগাযোগ রয়েছে বলে যে অভিযোগ বারে বারে উঠে আসে, তাহলে তারা ধরা পড়লে পরে আসল অপরাধীদের নাম প্রকাশ এসে যেতে পারে, সেক্ষেত্রে শাসক দলের ক্ষতি হতে পারে। সেই কারণেই কি হচ্ছে বিজেপি এবং এই যে হচ্ছে তৃণমূল, এদের যে সেটিং এর তত্ত্বটা বারে বারে বামপন্থীরা করে থাকে, সেটা কি তাহলে সত্য বলে ধরে নিতে হবে? এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আজকে বিজেপির প্রতিও যে সমস্ত সাধারণ মানুষ চাইছেন যে পশ্চিমবঙ্গ থেকে শাসক দলকে পরাজিত করতে পারে একমাত্র বিকল্প বিজেপি, আজকে যারা বিজেপিকে তৃণমূলের বিকল্প হিসাবে ভেবে নিয়েছিল, আজকে তাদের মধ্যে হতাশা তৈরি হয়েছে বিজেপির প্রতি। একদিকে সিবিআই তদন্তকারী সংস্থা সিবিআই ইডির প্রতি যেমন মানুষ অসন্তুষ্ট হচ্ছে, হতাশা হয়ে পড়েছে, সেই সমস্ত অংশের মানুষ রাজ্যের যারা বিকল্প হিসাবে বিজেপিকে বেছে নিয়েছিল, আজকে তারা বিজেপির প্রতি হচ্ছে অসন্তুষ্ট, বিজেপির প্রতি ক্ষুব্ধ, বিজেপির প্রতি বিরক্ত, আশা ভরসা বিশ্বাস হারিয়েছে বিজেপির প্রতি থেকে। এবং তারা এই মুহূর্তে একমাত্র হচ্ছে ভরসার জায়গা, ভরসার রাজনৈতিক দল হিসাবে বামপন্থীদের বেছে নিচ্ছে। দলে দলে দেখবেন যুব সম্প্রদায় আজকে বামপন্থার পতাকা তলে হচ্ছে আসছে, বামপন্থার উপরে বিশ্বাস রেখে বামপন্থীদের লাল ঝান্ডা কাঁধে তুলে নিয়ে এই সিবিআই, ইডি এবং এই শাসক দলের যে দুর্নীতি, কেন্দ্র এবং রাজ্যের যে দুই শাসকের বিরুদ্ধে তারা কিন্তু লড়াই আন্দোলনে সামিল হচ্ছেন। আর সেখানে বড় ভূমিকা দেখা যাচ্ছে সিপিআইএম পার্টির যুব নেতৃত্বদের। যুব নেতৃত্বের মধ্যে উল্লেখযোগ্যভাবে আমরা যদি দেখি হচ্ছে শতরূপ ঘোষ, মীনাক্ষী মুখার্জি, ওই দীপ্সিতা ধর, সৃজন ভট্টাচার্য, প্রতিকুর রহমান, সপ্তর্ষি দেব, এরা হচ্ছে প্রথম সারিতে থেকে এই আন্দোলনগুলো করছেন। আর রাজ্যের একটা বড় অংশের মানুষ কিন্তু এই যে যুব সম্প্রদায়ের যে নেতৃত্ব আছে, বিশেষ করে সিপিআইএম পার্টির, তারা যে সততার সঙ্গে রাজনীতি করে, সঠিকভাবে অন্যায়ের প্রতিবাদ করে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে, মানুষ কিন্তু এই সিপিআইএম এর যুব সম্প্রদায়ের যুব নেতৃত্বের প্রতি যথেষ্ট আস্থা রেখেই পুনরায় বামপন্থীদের উপরে ভরসা রাখতে শুরু করেছে। সেই কারণেই তো দিকে দিকে হচ্ছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের বুকে যুব সংগঠন ডিওয়াইএফআই, সিপিআইএম এর একটি গণসংগঠন, তাদের হচ্ছে সদস্য সংখ্যা এই মুহূর্তে প্রায় 35 লক্ষ। প্রত্যেকটা জেলায় তাদের সদস্য সংখ্যা বৃদ্ধি হচ্ছে। ঠিক তেমনিভাবেই হচ্ছে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েগুলো আজকে এসএফআই এর পতাকা তলে হাজির হচ্ছে। কাল এসএফআই ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে। আর একটি রাজনৈতিক দলের গণসংগঠনগুলো শক্তিশালী হওয়া মানে সেই রাজনৈতিক দলটি শক্তিশালী হওয়া। অতএব এসএফআই, ডিওয়াইএফআই, মহিলা সমিতি যত শক্তিশালী হচ্ছে, শ্রমিক সংগঠনগুলো যত শক্তিশালী হচ্ছে, সিপিআইএমও কিন্তু ঠিক ততটাই শক্তিশালী হচ্ছে। এই হচ্ছে আজকে আমার আপনাদের সামনে বলার মূল উদ্দেশ্য। দেখা হবে আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।